C G S সিস্টেমে আর এর মান নির্ণয়, এটা একটু কঠিন, তাই পরীক্ষাতে এটা অনেক বেশি বেশি আসে। CGS পদ্ধতিতে কিভাবে আর এর মান বের করতে হবে। তো দেখো, এসটিপিতে আমরা যে টেম্পারেচার প্রেশারগুলোকে লিখে থাকি সব কিছুকে এখন CGS বা সেন্টিমিটার গ্রাম সেকেন্ড unit এ কনভার্ট করতে হবে। লক্ষ্য করো, টেম্পারেচার আমরা জানি জিরো ডিগ্রি সেলসিয়াস বা টু সেভেন্টি থ্রি কেলভিন, এটাকে কনভার্ট করা লাগে না, কারণ কেলভিন সিজিএসেও তাপ তাপমাত্রার একক। ওয়ান মোল, যেহেতু মোলার gas ধ্রুবক, তাই এন এর Value এতদিন পর্যন্ত আমরা সবসময় ওয়ান মোল নিয়ে এসেছি। বাকি দুটাতেই সে মেইন ঝামেলা ক্রিয়েট হবে, কারণ আমরা ওয়ান মোল গ্যাসের আয়তন এতকাল লিখে এসেছি বাইশ দশমিক চার লিটার, এখন আর এটা লেখা যাবে না, কারণ লিটার তো CGS এ আয়তনের একক না। আমরা জানি CGS এ সি মানে হচ্ছে সেন্টিমিটার, তাহলে Volume কে আমরা এখন সেন্টিমিটার দিয়ে প্রকাশ করতে হবে। আমরা জানি ওয়ান লিটার মানে এক হাজার মিলিলিটার, তাহলে বাইশ দশমিক চার লিটার মানে বাইশ হাজার চারশো এমএল। এবং আমরা আরও জানি, গতকাল কিছু আগে ভিডিওতে দেখেছি, one M L is equal to one centimetre cube, তার মানে এমএল আর সেন্টিমিটার কিউব একই জিনিস, তার মানে আমি লিখতে পারি বাইশ হাজার চারশো সেন্টিমিটার কিউব। তাহলে ভি এর Value বসাইতে হবে বাইশ হাজার চারশো সেন্টিমিটার কিউব। পি এর Value হচ্ছে আরেকটু ভেজালযুক্ত। আমরা জানি পারদ চাপ কিভাবে মেজার করা হয়। একটা এরকম উল্টানো নল থাকে যেখানে পারদ থাকে, সেই পারদের উচ্চতা দিয়ে চাপ মেজার করা হয়। এবং আমরা জানি ওয়ান এটিএম মানে হচ্ছে সেভেন্টি সিক্স সেন্টিমিটার পারদ চাপ। এই সূত্রটার পিছনে যেই মেইন যুক্তিটা আছে সেটা হচ্ছে P is equal to H rho G, এই জাতীয় একটা সূত্র থাকে। চাপ হচ্ছে এই উচ্চতা, ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ জি এর গুণফল। এই ভ্যালুগুলোকে বসিয়ে আমরা CGS এ চাপের মান বের করতে পারি। কিভাবে? এইচ হচ্ছে উচ্চতা, আমরা জানি ওয়ান এটিএম চাপ সমান সমান হচ্ছে সেভেন্টি সিক্স সেন্টিমিটার পারদ চাপ, তাই আমরা উচ্চতার জায়গায় লিখবো সেভেন্টি সিক্স। রো, রো হচ্ছে ঘনত্ব। এখন কার ঘনত্বের কথা এখানে চিন্তা করব? আমরা জানি এই চাপটাকে বলা হয় পারদ চাপ, তাই পারদের ঘনত্বকে এখানে লিখতে হবে। তাই আমরা এখানে লিখব থার্টিন পয়েন্ট সিক্স, কারণ পারদের ঘনত্ব হচ্ছে থার্টিন পয়েন্ট সিক্স। জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। ভাইয়া লক্ষ্য করে দেখো, জি হচ্ছে nine point eight one metre per second square, এটা মিটার unit এ। সেন্টিমিটার unit এ নিতে হলে একশো দিয়ে গুণ করতে হবে, তাই এটা হয়ে যাবে নয়শো একাশি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখানে বসাইতে হবে নয়শো একাশি। এই তিনটাকে গুণ করলে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে CGS এ ওয়ান এটিএম। তার মানে আমরা যেটাকে ওয়ান এটিএম বলে আসি লিটার অ্যাটমসফিয়ার unit এ, সেটাকে CGS এ কনভার্ট করলে আসবে এই পুরো গুণফলটা। তারপরে যথারীতি সবগুলো Value নিয়ে আমরা এখানে পি, ভি, এন আর টি এর Value বসিয়ে ক্যালকুলেটর চেপে ক্যালকুলেট করবা, তোমার দেখবে Value আসবে eight point three one four into ten to the power seven, এর কাছাকাছি কিছু একটা Value আসবে। এখন একটু লক্ষ্য করে দেখো এটার unit কী হবে।
আমরা জানি এসআই unit এ এককটা হয় joule per mole per kelvin. আমরা শিখে এসেছি এসআই unit এ এককটা হয় joule per mole per kelvin. Mole আর কেলভিন এখানে অপরিবর্তিত থাকবে, কারণ মোল সংখ্যার একক এবং তাপমাত্রার একক সব ক্ষেত্রে সেম। জুলটা এখানে চেঞ্জ হবে। আমাদেরকে জানতে হবে CGS এ কাজের একক কি। CGS এর ক্ষেত্রে কাজের একক হচ্ছে আর্গ, যেটাকে লেখা হয় ইআরজি। তো এটাকে আমরা বলবো erg per mole per kelvin. তাহলে CGS এ আর এর মান হচ্ছে eight point three one four into ten to the power seven erg per mole per kelvin. S I unit এ আর এর মান হচ্ছে eight point three one four joule per mole per kelvin. দেখো ভ্যালুগুলো সেম, খালি চেঞ্জ হচ্ছে এখানে একটা ten to the power seven গুণ থাকে। এর কারণ হচ্ছে CGS আর এসআই unit এ কাজের এককের সম্পর্ক হচ্ছে ওয়ান জুল মানে ten to the power seven erg. Actually এটাই হচ্ছে CGS থেকে এসআই unit এ কাজকে কনভার্ট করার মেইন উপায়। এবং আমরা পুরোটুকু ক্যালকুলেশন করে এসে সেটাই পেলাম যে CGS unit এ আর এর Value এসআই unit এর Value ঠিক ten to the power seven গুণ বেশি এসেছে। এখানে সবচেয়ে ঝামেলাপূর্ণ জায়গা হচ্ছে এই চাপ বের করা। আমি আবারও তাই মনে করে দিচ্ছি, এইচ হচ্ছে পারদের উচ্চতা, রো হচ্ছে পারদের ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষ স্তর নাইন পয়েন্ট এইট ওয়ান, যেটাকে CGS unit এ সেন্টিমিটার দিয়ে লিখলে একশো দিয়ে গুণ করে নাইন পয়েন্ট এইট ওয়ান না হয়ে হবে nine eighty one centimetre per second square. So এভাবেই CGS unit এ আর এর একক বের করতে হবে।